হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor channel আরও big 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 update নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই mohunbagan কে নিয়ে এই এই ভিডিওটাতে। তো তোমাদের বন্ধুরা পুরোপুরি বলছি, ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ করো না। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কিছু কিছু কথা তোমাদের শেয়ার করবো হাবাসের। তো বন্ধুরা চলো প্রথমে হাবাসকে নিয়ে কথা বলি। তো ফার্স্টে কালকে যখন খেলা শেষে সাংবাদিক সম্মেলন হয় তখন হাবাসকে জিজ্ঞেস করা হয় যে হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসের কথা তুলতেই প্রথমেই বলে সবসময় হুগো বুমোস হুগো বুমোস করে কিন্তু জনি কাউকে অপমান করা হচ্ছে, মানে হুগো বুমোসের হুগো বুমোসকে আনরেজিস্টার করে কিন্তু জনি কাউকে রেজিস্টার করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু হাবাস বলতে চাইছে যে হুগো হুগো করে কিন্তু জনিকে অপমান করা হচ্ছে, কারণ হুগো হুগোকে ছাড়ার কারণ হচ্ছে হুগোকে আমি যে জায়গায় খেলাতে চাই হুগো আমার সেরকম মনোমতো প্লেয়ার হচ্ছে না, কারণ সে নিজের মতে চলছে এবং নিজের মতে খেলতে চাইছে। সেক্ষেত্রে হুগোকে আনরেজিস্টার করা হয়েছে। তো অনেকেই জিজ্ঞেস করছে যে দাদা হুগোকে যে আনরেজিস্টার করালো তাহলে হুগো কি অন্য দলে কোন দলে যাচ্ছে? তো প্রথমেই বলি হুগোকে আনরেজিস্টার করা হয়েছে, রিলিজ করে দেওয়া হয়নি, মানে রেজিস্টার থেকে আনরেজিস্টার করা হয়েছে। সে কিন্তু mohunbagan টিমের সঙ্গেই রয়েছে, সেক্ষেত্রে mohunbagan ছেড়ে কিন্তু যাচ্ছে না। mohunbagan থেকে আনরেজিস্টারটা যখন রেজিস্টার করানো হবে অবশ্যই তখন হুগো বুমোস mohunbagan এ খেলতে পারবে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে Johnny Kauko Antonio Lopez Habas বলেছে জনি কাউকো হচ্ছে আমার মাঝ মাঠের দুর্দান্ত প্লেয়ার, জনি কাউকো সব রকম জায়গায় খেলতে পারে এবং সে টিমের জন্য মিডফিল্ডে অবশ্যই পজিটিভ খেলবে। আর হুগো এখন পুরোপুরি ম্যাচ ফিট ছিল না, সেরকম খেলতে পারছিল না, সেক্ষেত্রে জনি কাউকো কিন্তু ম্যাচ ফিট অনেকটাই আছে। তো আমি বলছি যে হুগো বুমোস যে আনরেজিস্টার আছে, অনেক mohunbagan ফ্যান হুগো বুমোকে চাইছে, সেক্ষেত্রে হুগো বুমোসের সঙ্গে যদি কোনো mohunbagan কোচের mohunbagan ম্যানেজমেন্ট কর্মকর্তাদের কথা থাকে সেক্ষেত্রে হুগো বুমোসকে তার সঙ্গে কথা কইয়ে নিতে হবে যে হুগো বুমোসকে আনরেজিস্টার রাখুক, কোনো রকমে যেন না রিলিজ করিয়ে নেয়। রিলিজ করিয়ে নিলে কিন্তু হুগো বুমোস দল ছেড়ে চলে যাবে, সেক্ষেত্রে অন্য দলে গিয়ে যোগদান করবে। এবং হুগোকে যা অপমান করেছে সেক্ষেত্রে হুগো বুমো কিন্তু অন্য দলেই যাওয়ার এ নেবে। সেক্ষেত্রে যদি এই সিজনটা চলে যাওয়ার পর যদি হাবাসে এমনিতেও বয়স হয়ে গেছে, হাবাস কোচ নাও করতে পারে, সেক্ষেত্রে যদি নতুন কোচ আছে সেক্ষেত্রে হুগো বুমোসকে নতুন কোচের ভালোও লাগতে পারে এবং হুগো বুমোসকে mohunbagan দলে ফেরাতেও পারে। সেদিকটা কিন্তু দেখতে হবে পুরোপুরি, যাতে না রিলিজ হয়ে যায় হুগো বুমোস, দেখতে হবে রেজিস্টার থেকে আনরেজিস্টার রয়েছে। এবং জনি কাউকেও কালকে বলেছে খেলার শেষে আমি অনেক দিন বাদে মাঠে ফিরলাম, mohunbagan টিমের হয়ে খেললাম এবং mohunbagan দর্শকদের ফিল করতে পারলাম এবং খেলে আমার খুব ভালো লাগলো মাঝ মাঠে এবং দারুণ লাগলো। সেক্ষেত্রে দর্শকদেরও খুব দারুণ লেগেছে, কারণ দর্শকরা তার মিডফিল্ডে খুবই ভরসাযোগ্য প্লেয়ার, কালকে ভালো খেলেছে, সেকেন্ড বল চান্স নিয়েছে, দুর্দান্ত খেলেছে জনি কাউকো। জনি কাউকোকে টিমে লাগবে, জনি কাউকোকে ছেড়ে দেওয়া তো উচিত নয়, জনি কাউকোকে টিমে লাগবে। সেক্ষেত্রে জনি কাউকোকে রেখে দাও, হুগো বুমোসকেও রেখে দাও। জেসন কামিংসকে বাদ দেওয়া উচিত। জেসন কামিংস কালকে নটার মধ্যে দশটা দশটা চান্স পেয়েছে, একটা গোল করেছে আর নটা মিস। সেক্ষেত্রে জেসন কামিংসকে রেখে কী হবে? জেসন কামিংসকে যদি ছেড়ে দিয়ে হুগো আর জনিকে একসঙ্গে মাঠে খেলাতে পারতো তাহলে আরও ডেঞ্জারাস টিম mohunbagan হতে পারতো। এর থেকে মিডফিল্ডে ডেঞ্জারাস কোনো টিম নেই হুগো আর জনি কাউকে যদি একসঙ্গে মাঠে থাকে। সেক্ষেত্রে জনি কাউকে খুব ভালো লেগেছে, ভালো খেলেছে। লাস্ট যে আপডেটটা দেবো, অ্যান্টোনিও লোপেজ হাবাস অনেকদিন পর ম্যানুয়েল ল্যাঞ্জারোতের কথা বললো। ম্যানুয়েল ল্যাঞ্জারোতে হচ্ছে যখন এটিকে ছিল এটিকেতে খেলতো, কিন্তু এই অ্যানুয়াল ম্যানুয়েল ল্যাঞ্জারোতেকে কিন্তু যখন এটিকের কোচ হয় হাবাস, একে কিন্তু হাবাসই বাদ দিয়েছিল। সেক্ষেত্রে এতদিন বাদে তাকে নিয়ে টেনে কথা বললো যে এই প্লেয়ারটা খুব ভালো প্লেয়ার ছিল, এটিকের হয় দুর্দান্ত খেলেছে প্রথম সিজনে, যখন ফিগরু খেলতো mohunbagan এ এটিকেতে ফিগরু খেলতো সেই টাইমের প্লেয়ার ম্যানুয়েল ল্যাঞ্জারোতে। তো একে নিয়ে অনেক ভালো ভালোই কথা বললো, সেটাই জানা গেল। mohunbagan শিবিরে আসার জন্যে কোনো কথা সেরকম কিছু আলোচনা হয়নি, বলেনি। ম্যানুয়েল ল্যাঞ্জারোতেকে নিয়ে টেনে ভালো ভালোই কথা বলেছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসই ম্যানুয়েল ল্যাঞ্জারোতেকে বাদ দিয়েছিল। তো এই হচ্ছে আজকের আপডেট, এই কথাবার্তা চলছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।